তিনি পরিচিত ঝাঁকলাই নামে, আবার কেউ তাকে বলেন ঝঙ্কেশ্বরী। এমন নানান নামে যার পরিচিতি, তিনি আসলে হলেন বিষধর কেউটে প্রজাতির সাপ। বংশ পরম্পরায় প্রতি বছর আষাঢ়ের শুক্লা প্রতিপদ তিথিতে তাকেই দেবী জ্ঞানে পুজো করে আসছেন পূর্ব বর্ধমানের ভাতার ও মঙ্গলকোটের সাতটি গ্রামের বাসিন্দারা।
কিছু খাবে দাঁড়, হ্যাঁ,
মহা ধুমধাম করে ঝাঁকলাইয়ের পুজো হয় ভাতারের বড় পোশলা, শিকত্তর, মুকুন্দপুর ও মঙ্গলকোটের ছোট পোশলা, পলসোনা, মুসারু এবং নিগন গ্রামে।
এই সিঁদুরটা ওদের ক্ষতি হয়। হলুদটাই উপকার, কারণ এঁটুলি টেটুলিগুলো ইয়ে করে। ওই ওইখানে হাতের কাছে একটা।
পূর্বে এই সাত গ্রামে ঝাঁকলাইয়ের অবাধ বিচরণ থাকলেও বর্তমানে ভাতারের বড় পোশলা এবং মঙ্গলকোটের ছোট পোশলা, মুসারু ও পলসোনা গ্রামে এখনও ঝাঁকলাই সাপ দেখা যায়। এই চার গ্রামে জ্যান্ত ঝাঁকলাই সাপকেই এদিন দেবী জ্ঞানে পুজো করা হলো। এলাকার বাসিন্দাদের বিশ্বাস, ঝাঁকলাই বিষধর হলেও সে কাউকে কামড়ায় না। কোনো কারণে কাউকে ছোবল দিলে দেবীর মন্দিরের মাটি তার শরীরে লেপে দিলেই তিনি বিষমুক্ত হয়ে যান। এই বিশ্বাস নিয়েই আজও ঝাঁকলাই সাপকে সঙ্গে নিয়েই ঘর করেন এই সব গ্রামের বাসিন্দারা। গ্রামের বাসিন্দারা জানান, তাদের গ্রামের রান্নাঘর থেকে শোবার ঘর এবং গ্রামের মন্দির সর্বত্রই বিষধর কেউটে প্রজাতির ঝাঁকলাই সাপের অবাধ বিচরণ দেখা যাবে।
বলা বলে বলতে গেলে আমাদের এনার যা ইতিহাস আমরা যেটুকু জেনেছি আর কি, হয়তো সবটা আমরা জানি না, তবে তার মধ্যে বাংলার নশো এগারো সালে মুরারিমোহন চক্রবর্তীর নেতৃত্বে এই ঠাকুর প্রতিষ্ঠা হয়। আর যেখান থেকে মা উঠেছিলেন এনাদের সেই জায়গাটার নাম হচ্ছে, আমাদের এই মাঠে দক্ষিণ মাঠে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে খুনগড়ের ডাঙা। সেই ডাঙাতে মা সাত বোন, ওরা সাত ভাগে বিভক্ত হয়ে সাতটা গ্রামে গিয়েছিল। মুসুরি, পলসোনা, ছোট পোশলা, বড় পোশলা, এই চারটে গ্রামে মাকে সর্বত্রই দেখা যায়। আর তিনটে গ্রামে যে মা আছেন সেটা হচ্ছে শিকত্তর, ময়দান আর হচ্ছে যে আপনার নিগড়। কিন্তু এখানে মাকে দেখা যায় না, কিন্তু পুজো পাঠটা।